নমস্কার, আমি nibedita. শুধুই গল্প nibedita চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন শ্রী মানসেন্দু সমাজপতির একটি ছোট গল্প, আপনজন। আসুন গল্পটি শোনা যাক।
আপনাকে তো রোজই দেখছি স্যার, আপনার কেউ ভর্তি আছে নাকি এখানে? আপনজন?
এই আপনজন ব্যাপারটা বেশ গোলমেলে। জীবনের যাত্রাপথে আমরা সবাই দৌড়চ্ছি, কেউ এক কদম আগে, কেউ দু কদম পিছনে। দৌড়তে দৌড়তেই কত সম্পর্ক গড়ে ভাঙে। সেই সব সম্পর্কের কোনোটা জন্মগত, বাবা মা ভাই বোন, কোনোটা আবার দৌড়পথের অর্জন, স্বামী স্ত্রী সন্তান বন্ধু। কিন্তু সবাই কি আর আপনজন? জীবনপথের সাহারা তুন্দ্রায়, ঝড়ে ঝঞ্ঝায়, রৌদ্রে শিশিরে যারা সর্বদাই পাশে থাকবে, প্রতিদানের আশায় নয়, ভালোবাসার আশ্বাসে, তেমন আপনজন আজ কোথায়? রাস্তায় দাঁড়িয়ে ভাঁড়ে চা খাচ্ছিলাম। মুখ ফিরিয়ে দেখলাম পিছনে দাঁড়িয়ে একজন রোগাভোগা লোক, বয়স আন্দাজ পঁয়ত্রিশ ছত্রিশ, ইস্ত্রি না করা, ঘামের দাগ লাগা হাফ শার্ট, ঢলঢলে প্যান্ট, পায়ে সস্তার চপ্পল, চোখের কোলে নিম্নবিত্ত যাপনের কালি। প্রশ্নটা করে একটা ম্লান হাসি দিয়ে তাকিয়ে আছে আমার মুখের দিকে। পিছনে রোদের আলোয় ঝকঝক করছে সাজানো ক্যাম্পাসের ভিতর কলকাতার নামী ক্যান্সার হাসপাতাল। বাইরে চাকচিক্য আড়াল করতে পারেনি ভিতরে নিয়ন আলোর নিচে আনাচে কানাচে ছড়িয়ে থাকা মৃত্যুভয়ের অন্ধকার। হাসপাতালের প্রশস্ত চৌহদ্দি ছাড়িয়ে মারণ রোগের উদ্বিগ্ন ছায়া ছড়িয়ে আছে রোগীদের অপেক্ষারত আত্মীয় স্বজনের চোখে মুখেও।
পিছনে ঘুরে বললাম,
হ্যাঁ, আমার এক ঘনিষ্ঠ বন্ধু ভর্তি আছে এখানে। আপনার? আমাকে আপনি বলবেন না স্যার, আমি আপনার থেকে অনেক ছোট। আমার নাম নিতাই মাইতি, বাড়ি কাঁথি। একটা ছোট ইলেকট্রিকের দোকান আছে, ছোটোখাটো যন্ত্রপাতি সারাই, নুন আনতে পান্তা ফুরোয়, তার মধ্যে আবার এই ঝামেলা। হ্যাঁ, এইসব রোগ মানেই তো তাই, যার হয় তার কষ্ট, বাড়ির লোকজনের ছোটাছুটি, উদ্বেগ, জলের মতো খরচ। তা কি আর করবে বলো? তোমার কে ভর্তি আছে এখানে? আমার ছেলে, সাত বছর বয়স, প্যানক্রিয়াসে ক্যান্সার। কপাল! সে কি, ওইটুকু ছেলের এই রোগ? অসুখ বিসুখের আর কোনো বাজ বিচার রইল না দেখছি। যা বলেছেন স্যার, কি যে হবে ভেবে কোনো কুলকিনারা পাচ্ছি না।
কুলকিনারা যে এখানে সবার সামনেই মেঘাবৃত, সেই তিক্ত সত্যিটা এই লোকটারও জানা থাকার কথা। হাসপাতালের লবি জুড়ে অসংখ্য উদ্বিগ্ন উদ্ভ্রান্ত মুখ। কে কাকে কুলকিনারা দেখাবে, কে কাকে দেবে আলোকস্তম্ভের ঠিকানা? অসুস্থ সন্তানের জন্য চিন্তাভাবনায় পাগল বাবাকে আসার কথা শোনাতে যাওয়া বাতুলতা, তাও যান্ত্রিকভাবে বললাম,
এটা তো এই অসুখের জন্য নামকরা হাসপাতাল, নামি দামি ডাক্তাররা দেখছেন। তোমার ছেলের তো বয়সটাও কম, দেখো নিশ্চয়ই ভালো হয়ে যাবে।
নিতাই হাসল, নিষ্প্রাণ হাসি, তাতে ভরসার আলো বিশেষ নেই। অপেক্ষার দুপুর গড়িয়ে যাচ্ছে বিকেলের কোলে। ভিজিটিং আওয়ার শুরু হয়ে যাবে আর একটু পরেই। এতক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করে থাকা মুখগুলো দ্রুত পায়ে এগোচ্ছে লিফটের দিকে। লিফটের সামনে ভিড় দেখে অনেকেই আবার এগোচ্ছে সিঁড়ির দিকে, দ্রুত হেঁটে উঠে যাবে বলে। রোগক্লিষ্ট প্রিয়জনদের সঙ্গে যতটা সময় কাটাতে পারে, যতটা কাছে থাকা যায়, কে জানে আগামীকাল কি বার্তা নিয়ে আসে।
রেসিডেন্ট পেশেন্টদের ওয়ার্ডটা একটা লম্বা হলঘর, সার দিয়ে বেড পাতা। দরজা থেকে দুটো বেড ছেড়ে একজন বয়স্ক মানুষের বেড। ভদ্রলোকের বয়স আন্দাজ ষাট পঁয়ষট্টি, রেডিয়েশন কেমোর দৌলতে মনে হচ্ছে সত্তর পঁচাত্তর। ভদ্রলোকের নাম শুনলাম ইন্দুশেখর হাজরা। তার পরের বেডটাতেই নিতাইয়ের ছেলে কানাই, আর তার পাশের বেডেই আমার বন্ধু সুদীপ। ভিজিটিং আওয়ার্সে ঘণ্টাখানেক সাক্ষাৎ। আমি সুদীপের বেডের পাশে বসে, নিতাই ছেলের পাশে, ইন্দুবাবুর পাশে কেউ নেই। সুদীপের ঘাড়ের কাছে একটা গ্ল্যান্ড হয়েছিল, প্রাইমারি স্টেজ। অপারেশনের পর এখন ভালো আছে। ডাক্তার বলেছেন আর কয়েকদিন দেখে ছেড়ে দেবেন। ওর অস্তিত্বকে ঘিরে মৃত্যুর চোখরাঙানিটা আর নেই। আমার দিকে গলা বাড়িয়ে চাপা স্বরে বলল,
জানিস তো, ওই ইন্দুবাবু লোকটার কেউ নেই মনে হয়। কাউকেই ওর কাছে আসতে দেখিনি। ভদ্রলোকের লাং ক্যান্সার, অ্যাডভান্স স্টেজ, বোধহয় আর কোনো চান্স নেই। তাই অষ্টপ্রহর খেপচুরিয়াস। সেই জন্যেই বোধহয় ও ধারে কাছে কেউ ঘেঁষে না। সিস্টাররা সব খেঁচানির ভয়ে তটস্থ।
আমি আশ্চর্য হয়ে বললাম,
ভদ্রলোক এই অবস্থায় সারা দিন একা মুখ বুজে বিছানায় পড়ে থাকেন, ওতে তো রোগ যন্ত্রণা আরো অসহ্য হয়ে উঠবে। মুখ না খোলাই ভালো, মুখ খুললেই তো চেঁচামেচি গালাগালি। সিস্টাররাও যতটা সম্ভব এড়িয়েই চলে ওকে। তবে হ্যাঁ, ওই নিতাইয়ের ছেলেটাকে অবশ্য খুব ভালোবাসেন, ওর সঙ্গে অনেকক্ষণ গল্প করেন। একমাত্র তখনই ওকে হাসতে দেখেছি। অদ্ভুত মানুষ সত্যি।
ইন্দুবাবুর মেজাজের প্রমাণ সেদিনই পেলাম হাতে নাতে। ভিজিটিং আওয়ার্সের শেষে নিতাই ইন্দুবাবুর বেডের পাশ দিয়ে যাওয়ার সময় ভদ্রতা করে বলেছে,
কেমন আছেন স্যার?
তাতে ইন্দুবাবু বিচ্ছিরি মুখ করে খেঁকিয়ে উঠলেন।
দেখে কি মনে হচ্ছে? এসব বোকা বোকা ফালতু প্রশ্ন করো কেন? যত সব আদিক্ষেতা। আমার সঙ্গে খেজুর না করে নিজের ছেলেটাকে দেখো। বাচ্চাটার একটা পা তো চিতায় তুলে দিয়েছ। ইরেসপন্সিবল মুখ্য যত সব, কোথা থেকে যে আসে সব গাইয়া।
বেরিয়ে এসে নিতাই খেপে লাল।
দেখুন দেখি কারবার, খিটকেল বুড়ো ভাম একটা, সবার সঙ্গে এইরকম খারাপ ব্যবহার, জানেন তো। আচ্ছা, ছেলেটার অসুখের জন্য কি আমি দায়ী? খামোখা কতকগুলো খারাপ কথা শুনিয়ে দিল। এইসব জঞ্জালগুলো ফটাফট ফুটে গেলেই তো পারে।
কথাটা শুনতে ভালো লাগলো না। ভদ্রলোকের ঘাড়ের উপর মৃত্যুর হিমেল শ্বাস। ওর কথাবার্তায় বেচাল হতেই পারে, তাই বলে আমরাও কি বেচাল হয়ে যাব? পরের দিন সুদীপের সঙ্গে কিছুক্ষণ কথা হওয়ার পর বললাম,
দেখ, ওই ইন্দুবাবু লোকটার খিটখিটে মুখোশটার আড়ালে আমার মনে হয় কিছু গল্প লুকোনো আছে। একবার বাজিয়ে দেখে আসি, কি বলিস?
সুদীপ হেসে বলল,
তোর গল্পের প্লট খুঁজছিস? যা, তবে সাবধানে। শোয়েবের বাউন্সার, মাথা বাঁচিয়ে।
ভদ্রলোক কপালের ওপর ডান হাতটা উপর করে রেখে চোখ বুজে শুয়েছিলেন। আমি পাশে দাঁড়িয়ে গলা খাঁকারি দিতে চোখ খুলে চাইলেন। আলো নিভে আসা চোখের নিচে গাঢ় কাজলের মতো অবসাদ আর ক্লান্তি। হাত জোড় করে বললাম,
নমস্কার, আপনার সঙ্গে একটু আলাপ করতে এলাম।
প্রত্যাশা মতোই কোনো রেসপন্স এলো না। আমিও নাছোড় বান্দা। পাশের টুলটা টেনে নিয়ে বসে পড়ে বললাম,
বসছি, কেমন? বসে কথা না বললে কথাগুলো সব আবার হাওয়ায় উড়ে যায়, জানেন তো। সাংবাদিক নাকি গোয়েন্দা দফতর?
ভদ্রলোকের মুখ কঠিন।
না না, আমি একটা কলেজে পড়াই, সঙ্গে একটু আধটু লেখালেখির শখ আছে, ওই আর কি। ও আচ্ছা, গল্পের প্লট চাই।
ভদ্রলোকের গলার স্বর এবার অনেকটা নরম।
ঠিক তা নয়, কারো ব্যক্তিগত পরিসরে নাক গলানোর ইচ্ছে আমার নেই। তবে হ্যাঁ, জীবনকে জানতে চাই। জীবন থেকেই তো গল্প উঠে আসে।
ভদ্রলোক ইশারায় সুদীপকে দেখিয়ে জিজ্ঞেস করলেন,
কে?
বললাম,
বন্ধু। বন্ধুর জন্যে এত ছোটাছুটি? বন্ধু আপনজন হতে পারে, ভালো। আপনার আপনজনরা কেউ? আপনজন? তা সত্যিকারের আপনজনটা যে কে সেটা বুঝতে বুঝতেই এই ছোট্ট জীবনটা শেষ। লালন যেমন সারাটা জীবন খুঁজে বেড়ালেন তার মনের মানুষটিকে,
ভদ্রলোকের পড়াশোনা আছে মনে হচ্ছে। বললাম,
লালনের মনের মানুষটি কিন্তু জৈবিক নয়, আত্মিক। জৈবিকরা তো আরও সরেশ, নিজেদের আখেরটুকু ছাড়া কিছু বোঝে না। যতদিন একটা জুট মিলের জেনারেল ম্যানেজার ছিলাম, আপনজনের অভাব ছিল না। যেই সে জুট মিল সিক হতে আরম্ভ করলো, আপনজনেরা ফুটবল ম্যাচ ভাঙা দর্শকের মতো হাওয়া হয়ে যেতে লাগলো। তারপর মিলটা যখন একেবারে বন্ধ হয়ে গেল, ক্রমশ বাজার খরচা টান পড়া শুরু হলো। ততদিনে গ্যালারি ফাঁকা। এদিকে জুট মিলের জুটের ধোঁয়া আর সিগারেটের ধোঁয়া বুকের ভিতর বিদায় ঘন্টা বাজিয়ে দিয়েছে। শখটা সামলাতে না পেরে গিন্নি ম্যাসিভ হার্ট অ্যাটাকে পালিয়ে বাঁচলেন। একমাত্র মেয়ে বিদেশে সেটেলড, কাজের চাপে তার আর আসার সময় নেই। তবে তার প্রতি আমি কৃতজ্ঞ আমার মেডিকেল ইন্স্যুরেন্সটা চালু রাখার জন্য। না হলে এ হাতির খরচ সামলানো আমার ক্ষমতার বাইরে। কাজে এই মুহূর্তে ওই আমার একমাত্র আপনজন। তবে এই খরচাটা বোধহয় ওকে আর বেশি দিন গুনতে হবে না।
অনেকক্ষণ একটানা কথা বলে হাঁপাচ্ছিলেন ভদ্রলোক। খানিকক্ষণ দম নিয়ে এবার স্বগতোক্তি করলেন।
আসলে জীবনের এই রঙ্গমঞ্চে যাদের আমরা আপনজন বলে ভাবি, তারা সবাই বোধহয় এই জীবননাট্যের কুশীলব মাত্র।
এত মুখোশের ভিড়ে আপনজনের মুখ খুঁজে পাওয়া কি আর সহজ কাজ? লালনের মতোই সারা জীবন খুঁজে ফিরি, কোথায় পাবো তারে? হয়তো উইংসের ওপারে অনন্ত অন্ধকারেই অপেক্ষায় থাকে সে, কি জানি।
হাতটা আবার কপালের উপর তুলে চোখ বন্ধ করলেন ইন্দুবাবু। আমি আর কথা না বাড়িয়ে উঠে এলাম সুদীপের কাছে। তারপর থেকে ইন্দুবাবু যেন দিন দিন আরও বিছানার সঙ্গে মিশে যেতে থাকলেন। জীবন মৃত্যুর পাঞ্জা লড়াইতে কি হেরে যাচ্ছে জীবন? নিতাইয়ের মনস্কামনা যে এত তাড়াতাড়ি ফলে যাবে সে নিজেও বোধহয় ভাবেনি। মাঝখানে কয়েকদিন হাসপাতালে যাওয়া হয়নি। দিন তিনেক পরে ভিজিটিং আওয়ার্সে ওয়ার্ডে ঢুকেছি। প্রথমেই চোখ পড়ল ইন্দুবাবুর বেডের উপর। বেডটায় অন্য একজন পেশেন্ট। শুনলাম দুদিন আগে সন্ধে থেকেই নাকি ইন্দুবাবুর হঠাৎ তীব্র শ্বাসকষ্ট শুরু হয়। ডাক্তার নার্সদের ঐকান্তিক প্রচেষ্টা ব্যর্থ করে অবস্থা ক্রমাগত আরও খারাপ হতে থাকে। জীবন মৃত্যুর সেই কুরুক্ষেত্রের সংগ্রাম কেমো রেডিয়েশন দীর্ণ শরীর আর নিতে পারেনি। শেষ রাতে যুদ্ধ সমাপ্তি ঘোষণা করে সব জ্বালা যন্ত্রণা মিটিয়ে দিয়ে চলে গেছেন ভদ্রলোক। Massive heart attack. সিস্টাররা নিশ্চয়ই হাঁপ ছেড়ে বেঁচেছে। নিতাই পরম বিতৃষ্ণায় চোখ মুখ কুঁচকে বলল,
একদিক দিয়ে ভালোই হয়েছে, এসব খেঁচখেঁচে পাবলিক বেঁচে থেকে সব্বার জীবন হালুয়া করে দেয়। চাঁড়া লোক একটা।
চলে যাওয়া লোকটা সম্বন্ধে এমন মন্তব্য ভালো লাগলো না। বুঝলাম সেদিনের অপমানটা ও এখনো ভুলতে পারেনি। তাছাড়া ছেলেকে নিয়ে দুশ্চিন্তায় হয়তো নিতাইয়েরও মাথার ঠিক নেই। কিন্তু নাটক তখনও বাকি ছিল। দুদিন পর হাসপাতালে ঢুকছি, নিতাই দেখতে পেয়ে ছুটে এলো, উত্তেজনায় হাঁপাচ্ছে। হাত ধরে হিড় হিড় করে লবির একটা সাইডে টেনে নিয়ে গেল। ওর চোখ বড় বড় ছলছল করছে, মুখটা হাঁ হয়ে ঝুলে আছে, যেন নিজের চোখ কানকে বিশ্বাস করতে পারছে না।
উত্তেজিত গলায় ফিসফিস করে বলল,
জানেন স্যার, হাসপাতালের অফিস থেকে ডেকে পাঠিয়েছিল। ইন্দুবাবু নাকি মরে যাবার আগে ওর প্যানক্রিয়াস দান করে গিয়েছেন আমার ছেলের জন্য। পরশুই অপারেশন। আমার ছেলেটা বোধহয় বেঁচে গেল এ যাত্রা।
নিতাই রুমাল তুলল চোখে।
গালে চড় মেরে চলে গেল লোকটা। বাইরেটা দেখে কত খারাপ কথা ভেবেছি, বলে ফেলেছি। সেই আমার ছেলেটাকে বাঁচিয়ে দিয়ে গেল নিজের শরীর দিয়ে। একটা ধন্যবাদ দেওয়ার সুযোগটুকুও দিল না।
একটু দম নিয়ে নিতাই যেন স্বগতোক্তি করল,
আপনজন তো আর রক্তের সম্পর্কে হয় না, জীবন দিয়ে যে জীবন ফিরিয়ে দেয় সেই তো আসল আপনজন।
বলতে বলতে নিতাইয়ের চোখ মুখ লাল হয়ে উঠল, চোখের কোলে টলটলে জল। মনে হলো একটা মানুষকে ঠিক সময়ে চিনতে না পারার গ্লানি বুঝি ঝরে পড়বে শিশির হয়ে।